নমস্কার বন্ধুরা বন্ধুরা আমি ভাগীরথ, আমি আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, এখন আমি চলে এসেছি কলকাতার সবথেকে বড় সবজি মার্কেট শিয়ালদা কোলে মার্কেটে। আর বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই শিয়ালদা কোলে মার্কেটে আজকে আদা এবং রসুন খুচরো কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। আমার বন্ধুরা, আমাদের এই মার্কেটে শিয়ালদা কোলে মার্কেটে আদা এবং রসুন দেখতে পাচ্ছেন, এখানটায় ঢেলে ঢেলে পাঁচ কেজি yani এক পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। তাহলে বন্ধুরা, তা আজকে ভিডিওতে আপনাদেরকে এইখানটায় এই এইটাই জানাবো কি আমাদের কোলে মার্কেটে খুচরো মানে পাঁচ কেজির আদা এবং রসুন কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। আর বন্ধুরা, আপনারা যদি আমাদের আদা রসুনের যদি হোলসেল ভিডিও দেখতে চাইলে আমার এই চ্যানেলে কলকাতা বড়বাজার পোস্তা মার্কেটেরও ভিডিও আছে, ওইখানটায় আপনারা হোলসেল কী দামে বিক্রি করা হচ্ছে সেটাও জেনে নেব। তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা যাবো এই কোলে মার্কেটে একটা আদা রসুনের দোকানে গিয়ে আমরা এখানে জেনে নেবো এইখানটায় আজকে কী দামে আদা এবং রসুন বিক্রি করা হচ্ছে। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি আদা রসুনের একটা পাইকারি এবং খুচরো দোকানে। এই দোকানের নাম হলো নেপাল মণ্ডল। তা চলুন দাদার সঙ্গে জেনে নেবো আজকে আমরা এখানটায় দাদার কাছে কি আদা এবং রসুন কি হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। দাদা নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ নমস্কার,
দাদা আপনার নাম?
অর্জুন মণ্ডল।
অর্জুন মণ্ডল। তো বন্ধুরা, এই দাদার নাম হলো অর্জুন মণ্ডল। এই দাদা শিয়ালদা কোলে মার্কেটের আদা এবং রসুনের পাইকারি এবং খুচরো ব্যবসা আছে। তাহলে চলুন দাদার কাছে আমাদের আজকে আদা রসুনের সম্পূর্ণ আপডেটটা জেনে নেব। দাদা বলছি দাদা, আজকে আদা এবং রসুনের কি আপডেট যাচ্ছে?
আদা বলতে গেলে আজকে পঁয়তাল্লিশ টাকা কিলো।
পঁয়তাল্লিশ টাকা কিলো খুচরো পাঁচ কেজি পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে আর রসুন?
রসুন বিভিন্ন দামের আছে, এটা যেমন আপনার তিনশো কুড়ি টাকা পাল্লা।
আচ্ছা, এটা তিনশো কুড়ি টাকা পাল্লা না?
আর বস্তা নিলে সেক্ষেত্রে তিনশো টাকায় হয়ে যাবে, মানে
মানে চল্লিশ কেজি যদি বস্তা নিলে তার তিনশো টাকা পড়ে।
পাল্লাতে তিনশো হিসাবে পড়ে যাবে,
আচ্ছা, এটা কি এটা এটা কিলো কত যাচ্ছে?
মানে ষাট টাকা কিলো।
তিনশো ষাট টাকা কিলো না?
ষাট টাকা, ষাট।
বন্ধুরা, এই যে দেখছেন এই রসুনটা আজকে ষাট টাকা কিলো, ইয়ানি পাঁচ কেজি যদি না নিতে গেলে তিনশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। এর যদি এটাই যদি বস্তা দেখছেন, এই বস্তা মিনিমাম যদি চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি থাকে, এই বস্তা নিতে গেলে যদি কত পড়বে তাহলে?
তাহলে সেক্ষেত্রে একটু কম পড়বে, এক দুশো টাকা বস্তায় হয়তো।
বস্তায় একশো থেকে দুশো টাকা কম পড়ে যাবে। তার বন্ধুরা, আপনারা যদি আপনার যদি চাই বিক্রি যদি বেশি থাকে তাহলে আপনারা বস্তা নিলে আপনাদেরকে খুবই কম পড়বে, বস্তা নিলে আপনাদেরকে মার্জিনটা অনেকটা বাঁচবে। আর যদি আপনার আদা রসুনের কম বিক্রি থাকলে তাহলে আপনারা এখানটায় পাঁচ কেজি গিয়ে নিয়ে বিক্রি করতে পারেন। আর এই যে আদাটা না বন্ধুরা, এই যে আদাটা দেখছেন এটা কত?
হ্যাঁ,
পঁয়তাল্লিশ টাকা কিলো হিসাবে পড়ছে, তাই তো দাদা? তো বন্ধুরা, এই যে আদাটা দেখছেন এটা পঁয়তাল্লিশ টাকা কিলো, ইয়ানি পাল্লা কত পড়ে গেল তাহলে?
দুশো তিরিশ টাকা ধরো।
ওই দুশো তিরিশ টাকা কাছাকাছি পাল্লা হিসাবে পড়ছে। আর এই বস্তাও কি চল্লিশ কেজি না ষাট কেজি থাকে?
ষাট কিলো, ষাট
আর বন্ধুরা, আদার যে বস্তাটা থাকে সেটা ষাট কিলো থাকে। এই ষাট কিলো বস্তা নিতে গেলে কত পড়ে যাবে?
বেশি করে দেওয়া হয়।
ওই মানে ওরকমই কম বেশি না, বস্তার মধ্যে ওই দুশো টাকা আড়াইশো টাকা ডিফারেন্স পড়ে যাবে। আর বন্ধুরা যদি আদাও আপনারা বেশি নিতে ষাট কেজি যদি নিতে গেলে দেখবেন কি আপনার যে দুশো থেকে তিনশো টাকা মানে এক্সট্রা বেঁচে যাচ্ছে, তাহলে আপনারা বেশি নিলে আপনাদেরকে সুবিধা হবে।
তার উপরে তিন কিলো ছাড় পাওয়া যায়।
তারপর দিয়ে যদি বস্তা নিলে আপনারা এই বস্তায় তিন কেজি দামটা ছাড় পাওয়া যাবে। আচ্ছা, ষাট কেজি থাকলে আপনার ফিফটি সেভেন মানে সাতান্ন কেজির আপনার দাম এখান থেকে নেওয়া হবে।
ষাট কিলো আর সাতান্ন কিলো
বস্তা নিলে বেশি লাভ, তাই তো? দামও কম হচ্ছে, একটু ছাড়ও পাওয়া যাচ্ছে। আর রসুনে তো ছাড় পাওয়ার কোনো চান্স নেই, রসুনের মধ্যে পাঁচশো না। আর বন্ধুরা যদি রসুনে যদি বস্তা নেন চল্লিশ কেজির ধরুন বস্তা থাকে, তাহলে রসুনের মধ্যে পাঁচশো টাকা পাঁচশো গ্রাম যে এক্সট্রা মানে যদি চল্লিশ কেজি থাকে তাহলে উনচল্লিশ কেজি পাঁচশো টাকা পাঁচশো দাম নেওয়া হবে, তাহলে পাঁচশো মানে আধ কেজি ছাড় দেওয়া হবে। আচ্ছা, তাহলে বন্ধুরা আপনারা যা যদি হোলসেলে ব্যবসা করতে থাকলে আপনারা বলবো আমি বলবো বেশি করে বস্তা নিলেই ভালো হয়, কেন কি এগুলো তো রেখে আরামসে ব্যবসা করা যায়, তা এগুলো তো স্টক করা যায়। আচ্ছা আচ্ছা দাদা, তাহলে আপনি কি এইখান থেকে মানে আপনার সব খুচরো এবং হোলসেল দুটোই করেন, তাই তো?
মিনিমাম পাঁচ কিলো
মিনিমাম পাঁচ কিলো না? আর বন্ধুরা আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই, এই যে আপনাদেরকে রেটটা জানানো হচ্ছে সেটা আজকে রেট জানানো হচ্ছে। এইগুলো কাঁচা আইটেম, এগুলো প্রত্যেক দিন রেট আপ অ্যান্ড ডাউন হতে থাকে। আপনি যদি এই রেটটা আজকে আমি ধরুন পঁয়তাল্লিশ টাকা আজকে বলছি, তো কালকে হয় এটা বিয়াল্লিশ টাকা হতে পারে বা ছেচল্লিশ টাকাও কিলো হতে পারে।
কম হতেও পারে, বেশি হতেও পারে।
তো যেটা আপনাদেরকে রেট বলা হচ্ছে সেটা ডেট নিশ্চয়ই ভিডিওতে দিয়ে দেওয়া হচ্ছে, সেই দিনেরই দামটা এখানটায় বলা হচ্ছে। আচ্ছা দাদা, আপনার একটু কী করে কেউ আসলে আপনার দোকানে কী করে আসবে?
খুবই সহজ।
আচ্ছা, শিয়ালদা স্টেশন থেকে, আচ্ছা ওভারব্রিজ থেকে কোলে মার্কেট চার নম্বর গেট থেকে এন্টার হবে।
শিয়ালদা স্টেশন থেকে ওভারব্রিজের নিচে কোলে মার্কেট বললে চার নম্বর
তাহলে তারপরে তো বন্ধুরা আপনারা এই শিয়ালদা কোলে মার্কেটের চার নম্বর যে শিয়ালদা ওভারব্রিজের সাইড দিয়ে যে রাস্তাটা আছে, ওই রাস্তা দিয়ে এন্টার করলে চার নম্বর গেট দিয়ে এন্টার করলে সোজা আসলেই আপনারা নেপাল অর্জুনদার দোকানটা আপনারা দেখে নিতে পারেন। তো দাদা একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
ওখানে দেওয়া আছে।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা এই যে শপের নাম্বারটা হলো, এই যে অর্জুন মণ্ডল, এই দাদা কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। ঠিক আছে দাদা, thank you, ধন্যবাদ। তো বন্ধুরা এই যে আমাদের এখন কথা হলো শিয়ালদা কোলে মার্কেটের আদা এবং রসুনের পাইকারি এবং খুচরো যিনি ব্যবসা করেন তার সঙ্গে। তো বন্ধুরা আপনাদেরকে আজকে ভিডিওটা কীরকম লাগলো সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। হ্যাঁ, এক মিনিট। আর বন্ধুরা আপনার যদি কোনো হোলসেল ভিডিও বা আপনার যদি কোনো হোলসেল ব্যবসা থাকে, সরি বন্ধুরা আপনার যদি কোনো হোলসেল ব্যবসা বা হোলসেল কোনো দোকান থাকলে আপনারা যদি আপনার ভিডিও আমার চ্যানেলে যদি দেখাতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার।